ভাজলেও চলে। তো আমি যেভাবে রান্না করি মানে সহজ শর্টকাট, যে হচ্ছে বেগুনগুলোই দিয়ে দিব, মানে উপরে বিছিয়ে দিব মাছের। আর এভাবে খেতে কিন্তু ভীষণ মজা লাগে এইগুলো মাছ।
বাচা মাছের পাতলা ঝোল কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকে হচ্ছে প্রথমে যে মাছটা রান্না করব, তো পেঁয়াজটা সুন্দর করে হচ্ছে ভেজে নিব লাল করে, আর হালকা একটু পানিও দিব। আর পানি দেওয়ার পরে সবগুলোই মশলা দিয়ে দিব। তো মশলা যা যা দরকার একটা রেগুলার মশলা।
পেঁয়াজটাতে হালকা একটু পানি দিয়েছি যেন ভালোভাবে না পুড়ে যায়, পুড়ে যেন না যায় সেজন্য একটু মরিচের গুঁড়া দিলাম, ধইনা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এখন হচ্ছে সুন্দর করে মেখে নেব। আর মশলা কষানো হয়ে গেছে সেজন্য একটু মাছগুলো দিয়ে দিলাম। আর ভালোভাবে হচ্ছে কষিয়ে দিব সবগুলো মাছ দিয়ে, যেহেতু বাচ্চা মাছ ভাজবো না, এগুলো মাছ না ভাজলেও চলে। তো আমি যেভাবে রান্না করি মানে সহজ শর্টকাট যেটা সেটাই। আর এরপর হচ্ছে বেগুন দিব। তো মাছটা আগে ভালো করে হচ্ছে কষিয়ে নিই, এখন হচ্ছে কষিয়ে নিব মাছটাকে। সবগুলো মাছ হলে এভাবে একে একে উল্টিয়ে দিব আমি। বাচা মাছের পাতলা ঝোল বানাবো, তো বেগুন দিয়ে ঝোলটা বানাবো। আর এগুলো মাছ হলো কখনো তো মানে ই করা লাগে না, ভাজা লাগে না, ভাজার চাইতে এমনি হচ্ছে সুন্দর করে একটু কষিয়ে নিলেই হয়। তো এভাবে হচ্ছে বাচা মাছের পাতলা ঝোল বানাবো বেগুন দিয়ে। আর এখন হচ্ছে হালকা একটু পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু বেগুনও দিয়ে দিব। আর এখন হচ্ছে বেগুনগুলোই দিয়ে দিব, মানে উপরে বিছিয়ে দিব মাছের। আর এভাবে খেতে কিন্তু ভীষণ মজা লাগে এইগুলো মাছ। এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সবগুলো মাছ যেহেতু দেওয়া হয়ে গেছে এই জন্য এখন হচ্ছে ঢেকে দিব। বেগুন আর মাছ হচ্ছে একসঙ্গে ফুটিয়ে নিচ্ছি। আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আর কালারটা অনেক সুন্দর আসছে যাতে করে বেগুন আর মাছ আবারও একসঙ্গে সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু চিকন করে কেটে দিয়েছি আমি মাছ আর বেগুন, মাছের সঙ্গে বেগুনটা, এই জন্য একটু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এভাবে আপনারা মানে রান্না করবেন, আর বেশি হচ্ছে নাড়া যাবে না, একটু হালকা করে হালকা আমি যেভাবে নাড়া দিচ্ছি এভাবে শুধু নাড়তে হবে, তাছাড়া কিছু করা যাবে না, তাহলে হয়তো মাছটা ভেঙে যেতে পারে। দিয়ে দিচ্ছি একটু পানি, মানে এটাই হচ্ছে লাস্ট, একটু ভালোভাবে ফুটে যাবে। আর বেগুনে যেহেতু পাতলা ঝোল হবে সেজন্য পাতলা করে একটু পানি দিয়ে দিয়েছি, মানে হালকা করে। আর এটাতে এখন সম্পূর্ণ মাছ ফুটে যাবে, তখন পুরোপুরি একদম রান্না শেষ হয়ে যাবে মোট কথা।
যাই হোক, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই সবাই কমেন্ট অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।